ধনেখালি বিধানসভার অন্তর্গত গুড়াপের বেলতলা এলাকায় বুধবার বিকেল প্রায় 5টা নাগাদ বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল পরিবর্তন সংকল্প সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সহ সভাপতি নিশীথ প্রামাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সহ সভাপতি গোপাল উপাধ্যায় এবং দলের প্রাক্তন সাধারণ সম্পাদক সুরেশ সাউ। ধনেখালি বিধানসভার বিভিন্ন মণ্ডল সভাপতিদের নেতৃত্বে এই সভার আয়োজন করা হয়। সভায় কয়েকশো বিজেপি কর্মী ও সমর্থকের পাশাপাশি এলাকার সাধারণ মানুষদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। সভাস্থল জুড়ে দলীয় পতাকা ও স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। এদিনের সভায় বক্তারা রাজ্য সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করেন এবং ধনেখালি বিধানসভা এলাকায় উন্নয়নের অভাব, বেকারত্ব ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি আগামী দিনে রাজ্যে পরিবর্তনের ডাক দিয়ে কর্মীদের ঐক্যবদ্ধভাবে সংগঠন আরও মজবুত করার আহ্বান জানান বিজেপি নেতৃত্ব। সভা শেষে দলীয় নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে পরিবর্তন সংকল্প সভা র মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছানো এবং সরকারের ব্যর্থতা তুলে ধরাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। সব মিলিয়ে ধনেখালির গুড়াপের বেলতলায় অনুষ্ঠিত এই সভা ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে তৎপরতা লক্ষ্য করা গেল। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর।
আমাদের এই পরিবর্তন সংকল্প সভায় আমাদের 200 জন ধনেখালি বিধানসভার তৃণমূল সহ অন্যান্য দল থেকে কার্যকর্তাদের নিয়ে বিশিষ্ট সমাজসেবী এবং এর আগে তিনি তৃণমূলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিল এই বিধানসভা। আজকে সবিতা সাহা মহাশয়া, তিনি আজকে আমাদের বিজেপি পতাকা ধরে বিজেপিতে যোগদান করল। নিশীথ দা স্বাগতম, নিশীথ দা স্বাগতম, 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 নিশীথ দা স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম।
ভারত মাতা। হিন্দু হিন্দু।
ভাই ভাই।
হিন্দু হিন্দু।
ভাই ভাই।
হিন্দু হিন্দু। জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। বন্দে, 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 বন্দে। ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
দেখুন, যে সন্ত্রাসের পরিবেশ, যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, এই পরিস্থিতিতে আমাদের কর্মীরা, মণ্ডল সভাপতি থেকে শুরু করে যে বিভিন্ন শক্তি প্রমুখরা রয়েছে, সবাই মিলে যে সাহসিকতার পরিচয় দেখিয়েছে এবং যেভাবে দেখেছেন আপনারা কাতারে কাতারে মানুষ এসে জমা হয়েছে, নিশ্চিতভাবে এটা এক পরিবর্তনের ইঙ্গিত দেয়। এবং সমস্ত বাধা বিঘ্ন উপেক্ষা করে যেভাবে সফল সভা হলো আপনারা দেখলেন, নিশ্চিতভাবে এই সভা থেকেই আমাদের পরিবর্তনের শুরু। এবং এবারে শুধুমাত্র এই বিধানসভার পরিবর্তন নয়, সারা বাংলায় পরিবর্তন ঘটিয়ে ভারতীয় জনতা পার্টি প্রমাণ করে দেবে যে মানুষের উপর যত অত্যাচার হয়, যত সন্ত্রাস হয়, মানুষ থেমে থাকে না, জেগে ওঠে এবং জেগে উঠে পরিবর্তনের ডাক দেয় এবং সেটাকে সফল করে।
দাদা, ভোট পরবর্তী হিংসায় ধনেখালি সব থেকে বিপর্যস্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, আমি তো বারবার বক্তব্যের মাধ্যমে বলেছি, যেভাবে এখানে মায়েদের অপমান করা হয়েছে, বোনেদের অপমান করা হয়েছে, যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করা হয়েছে, তার হিসেব এবার সাধারণ মানুষ নেবে। এবং শুধুমাত্র রাজনৈতিক দল হিসেবে নয় যে বিজেপিকে জয়ী করা, এবারের ভোট সন্ত্রাসের বিরুদ্ধে ভোট, এবারের ভোট মায়েদের সম্মান নিয়ে যারা ছিনিমিনি খেলেছে তাদেরকে জবাব দেওয়ার ভোট। এবং সেই জন্যই এবার ধনিয়াখালী বিধানসভা নিশ্চিতভাবে জয়ী হবে, সে ব্যাপারে কোনো দ্বিধা নেই।
দাদা, এই জেলাতেই সিঙ্গুরের টাটার জমিতে 18 তারিখ মোদিজির সভা, কি বলবেন?
দেখুন, মোদিজি এমন একজন ব্যক্তি যে সবসময় বাংলার জন্য যার মন কাঁদে, বাংলার এই অসহায় মানুষগুলোকে দেখে যিনি বারবার বাংলায় ছুটে আসতে চান, শত কাজ শত ব্যস্ততার মাঝেও তিনি বাংলার এই সাধারণ মানুষগুলোকে কখনো ভুলতে পারেন না। তিনি বাংলার সাধারণ মানুষের মুক্তি চান, তিনি সাধারণ বাংলার মানুষের এই অপশাসন থেকে মুক্তি দিতে চান, তিনি বাংলার মানুষের উন্নয়নের জন্য সব সময় ছুটে আসতে চান। এই তো বারে বারে দেখেছি মোদিজিকে আমরা বাংলায় আসতে, এবং যে কারণেই মোদিজি আসছেন। এবং যতবার মোদিজি বাংলার মাটিতে পদার্পণ করেন, তার পদচিহ্ন এঁকেছেন, নিশ্চিতভাবে বাংলার মানুষ শক্তি পেয়েছে, বাংলার মানুষ লড়াই করার তাগিদ আরো বেশি বেশি করে পেয়েছে।
দাদা, রাজ্য বিজেপিতে নতুন দায়িত্ব আজকে, কি বলবেন?
দেখুন, এগুলো তো সময় সময় দায়িত্ব অনেকেই পেয়ে থাকে, তবে দল, আমি দলের একেবারে একনিষ্ঠ কর্মী। দল যদি আমাকে আমার কোনো কর্মীদের বাড়ির সামনে পাহারাদার হিসেবে পাঠায়, আমি সেই দায়িত্ব মেনে নিতে প্রস্তুত।